আপনি ছেঁড়া তালি দেওয়া একটা প্যান্ট পরছেন,
না, এটা দাঁড়িয়ে খালি এতটুকু হয়েছে আর অন্য।
এই জন্য আপনি প্যান্টটা এরপর পরছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি করবো আমি? এই পেনটা ফেলে দেবো? হ্যাঁ, দেখে।
বারবার মৃত্যু তার কাছাকাছি এসেছে, প্রতিবারই মৃত্যুকে না বলে অলৌকিকভাবে ফিরে এসেছেন, কিন্তু এবার আর পারলেন না। মৃত্যুর কাছে হেরে গেলেন সকলের বন্ধু ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী বাংলাদেশের অবিস্মরণীয় একটি নাম। সারাটা জীবন কাটিয়ে গেলেন কাউকে তোয়াক্কা না করেই, জীবনকে ব্যয় করে গেলেন দেশের গরিব মানুষের জন্য। সৎ, নির্লোভ, নির্ভীক একাশি বছরের চিরতরুণ যাপন করে গেলেন সার্থক ও এক পরিপূর্ণ জীবন। অনুকরণীয়, অনুসরণীয় মানুষটির জীবনের কাহিনী মিথকেও হার মানায়। যে হাসপাতাল নিজে গড়েছেন এদেশের গরিব মানুষের জন্য, তিনি চিকিৎসা নেবেন সেই হাসপাতালে, অন্য কোনো হাসপাতালে নয়। তাকে যেন চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার কথা চিন্তা করা না হয়। গান থাকা অবস্থায় নির্দেশনা দিয়ে গেছেন তিনি। তিনি কোভিডে আক্রান্ত হলেন। গণস্বাস্থ্য নগর হাসপাতালে তার চিকিৎসা চলছিল। আরও ভালো চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলের করোনা ইউনিটে নেওয়ার দাবি উঠেছিল। তার জন্য ভিআইপি রুমও প্রস্তুত রাখা হয়েছিল। তিনি যেতে রাজি হননি। তিনি বললেন, যে হাসপাতাল তৈরি করলাম সেখানে যদি আমি নিজে আস্থা না রাখি, সাধারণ মানুষ আস্থা রাখবে না। করোনা চিকিৎসায় দামি ওষুধ গ্রহণ করতে রাজি হননি তিনি। তার কথা ছিল, প্রথমত করোনা চিকিৎসায় এত দামি ওষুধের দরকার নেই, দ্বিতীয়ত যে ওষুধ কেনার সামর্থ্য সাধারণ মানুষের নেই, সেই ওষুধ আমি খাব না। কোনো ডাক্তার তার মত পরিবর্তন করতে পারেননি। ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর কিডনি রোগ যখন ধরা পড়ল, তার আমেরিকান ডাক্তার বন্ধুগণ তাকে আমেরিকায় নিয়ে ট্রান্সপ্লান্ট করে দেওয়ার উদ্যোগ নিলেন। এতে তার কোনো অর্থ ব্যয়ের ব্যাপার ছিল না, তবে তিনি রাজি হননি। কেন জানেন? বাংলাদেশে কিডনি ট্রান্সপ্লান্ট আইন পরিবর্তনের জন্য তিনি আন্দোলন করেছিলেন। কারণ বাংলাদেশের আইন অনুযায়ী কাছের আত্মীয় ছাড়া কেউ কিডনি দান করতে পারেন না। এই আইন পরিবর্তন না করায় অনাত্মীয় কেউ আত্মীয়ের মিথ্যে পরিচয় নিয়ে কিডনি নিতে হয়। এতে গরিব মানুষ সেবা থেকে বঞ্চিত হয়, দেশের সাধারণ মানুষ কিডনি ট্রান্সপ্লান্টের সুযোগ পাবে না। আর আমেরিকা থেকে করে আসবো আমি, দেশে মিথ্যা কথা বলে তা করতে হবে, তা হয় না। আমি ট্রান্সপ্লান্ট করব না, ডায়ালাইসিস করব, যে সেবা গরিব মানুষকেও দিতে পারব। এই হচ্ছেন আমাদের নায়ক ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। বীর মুক্তিযোদ্ধা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী চট্টগ্রাম জেলার রাউজানে উনিশশো একচল্লিশ সালের সাতাশে ডিসেম্বর জন্মগ্রহণ করেন। পিতামাতার দশ ছেলেমেয়ের মধ্যে তিনি সবার বড়। তিনি ঢাকার বকশীবাজারের নবকুমার স্কুল থেকে মেট্রিকুলেশন এবং ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাস করেন। তার জীবন বর্ণাঢ্য, বৈচিত্র্যময়, কিছুটা বিচিত্র বটে। উনিশশো চৌষট্টি সালে ঢাকা মেডিকেল থেকে এমবিবিএস পাস করে এফআরসিএস পড়তে গিয়েছিলেন লন্ডনে। তখন তার জীবনযাপন ছিল রাজকীয়। প্রাইভেট জেট চালানোর লাইসেন্সও ছিল তার। দামি স্যুট, টাই, শার্ট, জুতা পরতেন তিনি। চার বছরের এফআরসিএস কোর্স শেষের দিকে প্রাইমারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। সপ্তাহখানেক পরেই ফাইনাল পরীক্ষা। এরই মধ্যে শুরু হয়ে গেল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। একজন সাধারণ মানুষের চিন্তা তখন কী হওয়া উচিত? পরীক্ষা দেবেন নাকি মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করে নেমে যাবেন? উত্তর হওয়ার কথা পরীক্ষা দেবেন। তবে আমরা যাকে নিয়ে কথা বলছি তিনি সাধারণ চিন্তার মানুষ ছিলেন না।
তিনি সিদ্ধান্ত নিলেন পরীক্ষা দেবেন না। লন্ডনে বাংলাদেশের পক্ষে জনমত গঠনে নেমে পড়লেন। এমনই মানুষ ছিলেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। একবার জানতে চেয়েছিলাম, চার বছর ধরে কঠিন প্রস্তুতি নিলেন এফআরসিএস পরীক্ষার জন্য, মাত্র সপ্তাহখানেক আগে সে পরীক্ষা না দেওয়ার সিদ্ধান্ত কী করে তিনি নিলেন? স্বভাবসুলভ হাসি মুখে তিনি বলেছিলেন, দেশে পাকিস্তানিদের হত্যাযজ্ঞের কথা জানছিলাম, আন্দোলন সংগ্রামের সঙ্গে সবসময় সম্পৃক্ত ছিলাম। তখন মনে হলো এফআরসিএস পরীক্ষার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গঠন করা, দেশের মানুষের পাশে দাঁড়ানো। পরীক্ষা দেব কি দেব না তা নিয়ে এত চিন্তা করতে হয়নি। মানুষ যখন শুনে অবাক মানুষ মানুষ যখন শুনে অবাক হয় যে পরীক্ষা দিলেন না, তখন বরং আমার হাসি পায়, অবাক হই। লন্ডন শহরে প্রবাসী বাংলাদেশিদের সভা সমাবেশ চলছে, তুলে ধরা হচ্ছে পাকিস্তানিদের গণহত্যা চিত্র। সেসব সমাবেশে যোগ দিচ্ছেন বিদেশিরাও। লন্ডনের প্রখ্যাত হাইড পার্কে এরকম একটি সমাবেশ চলছিল। সমাবেশের এক পর্যায়ে প্রকাশ্যে পাকিস্তানি পাসপোর্ট ছিঁড়ে ফেললেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। এই যে পাসপোর্ট ছিঁড়ে পাকিস্তানের নাগরিকত্ব বর্জন করলেন, এই সিদ্ধান্ত কি হঠাৎ করে না চিন্তাভাবনা করে নিয়েছিলেন তিনি? হাসতে হাসতে তিনি যা বলেছিলেন তা ছিল এমন: পাসপোর্ট ছিঁড়ে ফেলা ছিল পাকিস্তানিদের গণহত্যার বিরুদ্ধে একটি প্রতিবাদ। তোমরা আমাদের হত্যা করেছ, আমি তোমার পাসপোর্ট ছিঁড়ে ফেললাম, নাগরিকত্ব বর্জন করলাম। উনিশশো একাত্তর সালের মে মাসের শেষের দিকে পাসপোর্ট নাগরিকত্বহীন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ও ডাক্তার মবিন কলকাতায় আসার উদ্যোগ নিলেন। ট্রাভেল পারমিট জোগাড় করে সিরিয়ান এয়ারলাইন্সে রওনা দিলেন কলকাতার উদ্দেশ্যে। ট্রানজিট দামেস্কো। বিপত্তি বাঁধল সেখানেই। দামেস্কো বিমানবন্দরে সিরিয়ার সহযোগিতা নিয়ে পাকিস্তান সরকার তাদের গ্রেপ্তার করতে চাইল। উড়োজাহাজের সব যাত্রী নেমে গেছেন, নামেননি শুধু তারা দুজন। উড়োজাহাজের বেতন আন্তর্জাতিক জোন, কাউকে গ্রেপ্তার করা যায় না। বিমানবন্দরে উপস্থিত পাকিস্তানি একজন কর্নেল দাবি করেছিলেন, আমাদের দুইজন নাগরিক উড়োজাহাজে আছে, তাদেরকে আমাদের হাতে তুলে দিন। দীর্ঘ সময় দেন দরবার চলে। অবশেষে পাকিস্তানি কর্নেলকে জানানো হয়, তারা পাকিস্তানি পাসপোর্ট নিয়ে ভ্রমণ করছেন না, ট্রাভেল পারমিট নিয়ে ভ্রমণ করছেন, তারা পাকিস্তানের নাগরিক নন। সে যাত্রায় পাকিস্তানিদের হাত থেকে বেঁচে গেলেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ও ডাক্তার মবিন। মে মাসের শেষে তারা পৌঁছালেন আগরতলায় মুক্তিযুদ্ধের দুই নম্বর সেক্টরে। সেখানেই গড়ে তুললেন একটি হাসপাতাল। সেই হাসপাতালটি স্বাধীন বাংলাদেশের জন্ম নিল গণস্বাস্থ্য কেন্দ্র নামে, যার আদি জন্ম উনিশশো একাত্তর সালে ভারতের মাটিতে আগরতলার বিশ্রামগঞ্জে। মুক্তিযুদ্ধের দুই নম্বর সেক্টরের কমান্ডার খালেদ মোশাররফ এই অঞ্চলে অবস্থান করে মুক্তিযুদ্ধ পরিচালনা করছিলেন। যুদ্ধে আহত যোদ্ধাদের চিকিৎসার জন্য গড়ে তোলা হয়েছিল প্রতিষ্ঠানটি। নাম দেওয়া হয়েছিল বাংলাদেশ ফিল্ড হাসপাতাল। ছন বাঁশ দিয়ে নির্মাণ করা হয়েছিল চারশো আশি শয্যার হাসপাতাল, অপারেশন থিয়েটার। যুদ্ধে গুরুতর আহত মুক্তিযোদ্ধাদের জটিল অপারেশনও সেখানে করা হতো। সেই হাসপাতালটি বাঁশের তৈরি ছিল।
হাসপাতালটি গড়ে তোলার অন্যতম উদ্যোক্তার নাম ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ও তৎকালীন পাকিস্তানের একমাত্র cardiac surgeon doctor M A Mobin. Paramedic প্রশিক্ষণ দিয়ে গড়ে তোলা হয়েছিল একদল সেবাদানকারী। মানবাধিকার কর্মী ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সুলতানা কামালও তাদের একজন। উনিশশো বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশের হাসপাতালটি গড়ে তোলার উদ্যোগ নেওয়ার সময় নাম নিয়ে বিপত্তি এলো প্রশাসনের পক্ষ থেকে। সেই সময় অনেক বিষয়ের মতো এটাও রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কান পর্যন্ত পৌঁছালো। ডাক্তার জাফরুল্লাহ সচিবালয়ে গিয়ে দেখা করলেন শেখ মুজিবুর রহমানের সঙ্গে। শেখ মুজিবুর রহমানের সঙ্গে সেদিন কথোপকথনের ঘটনাটা শুনেছিলাম ডাক্তার জাফরুল্লাহর মুখ থেকে, এবং এই গণস্বাস্থ্য নামটি তিনিই নির্ধারণ করে দিয়েছিলেন। এবং গণস্বাস্থ্যে গরিব দুঃখী অসহায়দের খুঁজে খুঁজে এনে চাকরি দিয়েছিলেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। তাদের শেখানো হয়েছিল কীভাবে কী কী কাজ করা লাগবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার প্রত্যাশা অনুযায়ী চাকরির মেয়াদ বাড়ালেন না। ডক্টর ওয়াজেদ মিয়া দেখা করলেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর সঙ্গে। তিনি গণস্বাস্থ্য কেন্দ্রের সঙ্গে যুক্ত হতে চান। সমস্যা হলো ধূমপান। ডক্টর ওয়াজেদ মিয়া প্রচুর পরিমাণে ধূমপান করতেন। এক মাস সময় নিয়ে পরিপূর্ণভাবে ধূমপান ছেড়ে দিয়ে বিজ্ঞান উপদেষ্টা হিসেবে তিনি যুক্ত হন গণস্বাস্থ্য কেন্দ্রের সঙ্গে। মুক্তিযুদ্ধের প্রতিষ্ঠান ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর গণস্বাস্থ্য। শারীরিকভাবে তিনি নেই, তবে তার গড়া প্রতিষ্ঠান আছে, থাকবে। জনগণের ভালোবাসায় বেঁচে থাকবেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। জনগণই তাদের প্রয়োজনে টিকিয়ে রাখবে গণস্বাস্থ্য কেন্দ্র।